আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম। কুড়িগ্রামের কচাকাটা ইউনিয়নে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক সফল প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার পনেরো জানুয়ারি দু দুপুর দুটায় কচাকাটা ইউনিয়নের নায়কেরহাট দক্ষিণ বালাপাড়া এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম এক নাগেশ্বরী ভুরুঙ্গামারী আসনের সাবেক সংসদ সদস্য ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানা।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক আতিকুর রহমান লেবু এবং কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোলা ব্যাপারী। কচাকাটা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন কচাকাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লিয়াকত আলী, সাবেক চেয়ারম্যান আবুল হাশিম সরকার, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মিজানুর রহমান, নায়কেরহাট জুনিয়র হাইস্কুলের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম স্বপন এবং শাহজাহান আলী মাস্টার। বক্তারা তাদের বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তার রুহের মাগফেরাত কামনা করেন। একই সঙ্গে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এ সময় কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোলা ব্যাপারী বলেন,
যেহেতু বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই আলোকে দুইটি কথা না বললে নয়। আজকে ওরা অন্য অন্য দল থেকে বিএনপির আদর্শে অনুপ্রেরিত হয়ে বিএনপিতে যোগদান করলেন। আমরা মনে করি আসলে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের হাওয়া উত্তর অঞ্চলে পড়ছে, ওই হাওয়ায় বলছে আগামীতে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে। তাই আজকে যারা অন্য অন্য দল থেকে বিএনপিতে যোগদান করলেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা বিএনপি ধানের শীষের বিজয়ের লক্ষ্যে অবশ্যই আত্মা দিয়ে ভালোবাসে জননেতা আলহাজ সাইফুর রহমান রানা ভাই তথা ধানের শীষের বিজয়ের লক্ষ্যে কাজ করবেন। এই আহ্বান জানিয়ে সকলকে আগামী দিনে রানা ভাই ধানের শীষের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত সংসদ সদস্য ও কুড়িগ্রাম এক আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সাইফুর রহমান রানা বলেন,
দেশনেত্রী বেগম খালেদা
ক্ষমতা আসার পরে প্রথম যে কাজটি করছেন সেটি হচ্ছে শিক্ষার বিনিময়ে খাদ্য। বাচ্চারা যাতে স্কুলে যায়, বাচ্চারা যাতে স্কুলে যায়, বাচ্চাদের ভরণ পোষণ করার জন্য যাদের ক্ষমতা ছিল না তাদের জন্য, সেই বাচ্চাদের জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য প্রকল্প চালু করে। পরের বার যখন তিনি ক্ষমতায় আসেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গঠন করেন। প্রিয় ভাইরা, এই মহিষী নারী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বিরুদ্ধে সমুদ্র চুক্তি নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল। সেই মহিষী নারী আজকে আমাদের মাঝে নাই। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে আমরা আবেদন রাখি, আল্লাহ তুমি তাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করো। প্রিয় ভাইরা, দেশে ভোটের আমেজ চলছে। এই দোয়া মাহফিলে অনেকে ভোটের কথা বলছেন, ভোট নিয়ে আলোচনা করার কথা ছিল না, তবুও হয়েছে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জোর গলায় বলতে পারি, সাহসের সাথে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, এই নদীর উপরে চারটে ইউনিয়নের মানুষ যদি একসাথে হয় এবং ঐক্যবদ্ধ ভাবে ধানের শীষের পক্ষে কাজ করে, সারা বাংলাদেশ ধানের শীষে যেমন জয় হবে, সেরকম এই উত্তর ধরলা বাংলাদেশ, বাংলাদেশের শেষ প্রান্ত নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারীতেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা পথ পথ করে উঠবে বলে আমার বিশ্বাস। আর আপনারা ইতিমধ্যে শুনেছেন, সারা বাংলাদেশ এখন বিএনপির পক্ষে, আমরা বিপক্ষে থেকে লাভ কি? জাতীয় পার্টি থেকে এবং অন্যান্য দল থেকে যারা যোগদান করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এতদিন পরে বুঝতে পেরেছেন এটা কোনো দল নয়, এটা একটা পরগাছা, এটা কোনো দল নয়, এটা পরগাছা। কারো উপর ভর না করলে জীবিত থাকতে পারে না। এবারে নির্বাচিত আসছে, এই নির্বাচনে দেখবেন এই দল একটিও আসন রংপুরে পাবে না। আপনারা স্বৈরাচারের সাথে মিলিত হয়ে বাংলাদেশে ওয়াজ মাহফিল পর্যন্ত আপনারা করতে চান নাই, বাংলাদেশে আপনারা মাহফিল করতে চান নাই, আপনারা কত রঙ করেছেন সবকিছু বাংলাদেশের মানুষ জানে। সেজন্য বারে বারে ফিরে আর আসা হবে না। দাঁড়িয়ে দেখেন মাটির তলে মা পা আছে কি না। প্রিয় সাথী এবং বন্ধুরা, বিশেষ করে জাতীয় পার্টির বাইরে আহ্বান, আমার এই নদীর পাড়ের মানুষ যারা জাতীয় পার্টি করে, জাতীয় পার্টির সাথে যাদের লিঙ্ক আছে, জাতীয় পার্টির সাথে যাদের সখ্যতা আছে, জাতীয় পার্টির সাথে যাদের আত্মীয়তা আছে, সকলকে আপনারা ফিরিয়ে আনেন, ফিরিয়ে আনেন, ফিরিয়ে আনেন, ফিরিয়ে আনেন, ফিরিয়ে আনেন, এই বলে ফিরিয়ে আনেন যে নদীর পরে মানুষকে এবার নির্বাচিত করতে হবে।
দোয়া মাহফিলে কেদার, কচাকাটা ও বল্লভের খাস ইউনিয়নের প্রায় এক হাজারেরও বেশি বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করে বিশেষ মোনাজাতে অংশ নেন। অনুষ্ঠান শেষে আয়োজকরা জানান, কচাকাটা ইউনিয়নের প্রায় তিন শতাধিক জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ও সমর্থকগণ বিএনপিতে যোগদান করেছেন।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।